শোন, টেনশন নিস না, আমি আসছি তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি আসিস।
মা, তুমি ঠিক আছো তো?
মা, ঠাম্মা, এসব কিছু কি হচ্ছে এখানে?
ঠিক আছে, ঠিক আছে।
আর রম্ভা কাকিমা, তোমরা দেখলে কেমন অদ্ভুত ব্যবহার করছিল। আর ওই নাগিন, সে কোত্থেকে এলো? ওদের বাঁচালেই বা কি করে? তোমাদের দুজনের এসব নর্মাল লাগছে?
মা, এইসব রম্ভা করেনি।
তো তো কে করলো এসব?
মা, রম্ভার শরীরে অশুভ শক্তি প্রবেশ করে এইসব করেছে।
ডাকিনি? কে ডাকিনি? আমি কিচ্ছু বুঝতে পারছি না যে তোমরা কি বলছো এসব।
শিপ্রা, মা, আমি আমরা এখন তোমাকে কিচ্ছু বোঝাতে পারবো না। হ্যাঁ, প্রথমত আমাদের রম্ভার ভেতরে যে ডাইনি বসে আছে তাকে বার করতে হবে।
মা, অশুভ শক্তির ছায়া রম্ভার শরীরে রয়েছে, আর সেই কারণেই ও ওর শরীর থেকে বেরিয়ে আসতে চাইছে। বড় কোনো দুর্ঘটনা ঘটার আগে আমাদের শেষ চেষ্টা করতে হবে।
তুই জানিস তুই এখন কি বলছিস?
হ্যাঁ মা, আমি যা বলছি ঠিক বলছি। আর ও যদি এই অশুভ শক্তি বয়ে নিয়ে বেড়ায় তাহলে শিবা আরো বিপদের মধ্যে পড়ে যাবে। মা, আমাদের আটকাতেই হবে। আর ও জেনে গেছে রক্ষয়িত্রী কে, ও ভয়ানক হয়ে উঠবে মা।
খুব তাড়াতাড়ি তুমিও আমার হবে আর আমার নাগমণিও। পার্বতী, এটা কি করছো তুমি?
দামিনী, আমি জানি তোর মধ্যে ওই ডাকিনীটা ঢুকেছে। যখন রম্ভা কাকিমার মধ্যে ওই ডাকিনীটা ঢুকেছিল তখন রম্ভা কাকিমাও এরকম অদ্ভুত ব্যবহার করছিল। আমি ওই ছায়াটাকে কিছুতেই জিততে দেব না, আমি কিচ্ছু হতে দেব না।
পার্বতী, এটা কিন্তু তোর জন্য ভালো হবে না। ছাড় আমাকে।
আমি এসব তোর ভালোর জন্য করছি দামিনী, কোনো ক্ষতি হতে দেব না আমি তোর, কিচ্ছু হতে দেব না।
আমি আমি পার্বতী, এসব কিছু কি ছিল?
দামিনী,
হ্যাঁ, আমি এখানে কিভাবে আমি এখানে কিভাবে এলাম? আমার এমন মনে হলো যেন আমার মধ্যে কিছু ছিল। আমার খুব মাথা ব্যথা করছে।
আমি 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 ব্যবস্থা করছি।
তুই আমাকে বেঁধে রেখেছিস কেন? হ্যাঁ,
দামিনী, দামিনী,
এসব কিছু কি ছিল?
আমি জানি না এসব কি হচ্ছে। আমি তো মায়ের কাছে ছিলাম বাড়িতে, আর আর তারপর আমি অজ্ঞান হয়ে গেলাম। আর যখন জ্ঞান ফিরলো দেখছি আমি এখানে শিবায়ের বাড়িতে। আমি জানি না কি করে হলো।
আমার খুব ভয় করছে। এসব কিছু কি হচ্ছে বল না, এটা কি ছিল? তুই আমাকে এভাবে বেঁধেছিস কেন? এসব কি হচ্ছে?
দামিনী, দামিনী, আমি তোকে বলেছিলাম এখানে সবকিছু ঠিক নেই, এখানে বিয়ে করিস না তুই। এই শিবাই, এই শিবাই অদ্ভুত ম্যাজিক করতে পারে, জানি না ও কি করে এসব। আর একটা একটা কালো ছায়া আছে, কোনো ডাকিনী আছে যে এই বাড়ির লোকের সবার পিছনে পড়ে আছে। তোর মনে আছে ওই স্বয়ংবরের দিন তুই আমাকে বলেছিলি যে কোনো কালো ছায়া তাকে তুলে নিয়ে গিয়েছিল, জঙ্গলে ফেলে দিয়েছিল? ওই ছায়াটাই এই বাড়ির সবাইকে মেরে ফেলতে চায়। আর এই বাড়ির সবাই তোকে কোনো একটা রচিকা বলে মনে করে। ওদের মনে হয় যে তুই এদের সবাইকে বাঁচাতে পারিস। ওরা নিজেদের প্রবলেম তোকে যুক্ত করছে। তোর অনেক বিপদ হতে পারে।
শোন না, তুই তো জানিস আমি এসবে কি ভয় পাই। প্লিজ আমাকে বাঁচিয়ে নে, আমি এসবের মধ্যে পড়তে চাই না।
কিচ্ছু হতে দেবো না আমি তোর, আমি তোর কিচ্ছু হতে দেবো না। শুধু এখন আমার সাথে চল এখান থেকে। হ্যাঁ
তুই কি ভাবছিস তুই এই জন্মেও শিবাকে আমার থেকে কেড়ে নিবি? আমি এটা হতে দেব না, কারণ তুই তো এবার ডাকিনীর মায়া জালে ফাঁসবি।
নন্দিনী, আমাদের ছোট বউকে খুঁজতেই হবে।
হ্যাঁ মা, হ্যাঁ মা। মা এক মিনিট, ওই দিকটা একটু দেখি।
হ্যাঁ দেখো।
আহ আহ ও, কি হয়েছিল আমার? আমি এরকম অজ্ঞান হয়ে কেন পড়েছিলাম? এই বাড়িটাই ভীষণ অশুভ। যবে থেকে এসেছি কি সব হয়ে চলেছে আমার সাথে।
দাঁড়াও
কি হয়েছে বৌদি, তুমি আমাকে এরকম ভাবে কেন দেখছো?
মা, শিপ্রা।
কি হলো কি? আ আ
নন্দিনী, তাড়াতাড়ি করো, আমাদের হাত জ্বালা করছে।
এসব কি করছেন আপনারা? হ্যাঁ, ছাড়ুন আমাকে, ছাড়ুন! আ, আমার জ্বালা করছে। এসব কি? আ, আমার জ্বালা করছে, ছাড়ুন!
আহ, ছাড়ুন!
বাস, একটু দাঁড়াও, এরপরে তোমার মধ্যে যা অশুভ শক্তি আছে তাই পাত্রের ভেতরে চলে আসবে।
আমি আর সহ্য করতে পারছি না, ছাড়ুন!
মা, শিপ্রা, আর একটুখানি, একটু পরে তোমাদের আর জ্বালা করবে না।
হ্যাঁ।
আমি আর সহ্য করতে পারছি না, ছাড়ুন আমাকে।
মা, অশুভ শক্তি এই পাত্রের মধ্যে বন্দী হয়ে গেছে। শেষ পর্যন্ত আমি পেরেছি।
হুম,
নন্দিনী মনে করছে যে ও ডাইনিকে বোতলে বন্দি বানিয়ে নিয়েছে। এতে দোষ নন্দিনীর নয়। ও কেন, রম্ভাও নিজে জানে না যে এর মধ্যে একটা বাজে শক্তি রয়েছে। ও একটা খারাপ টিকটিকি।
চল তাড়াতাড়ি চল দামিনী। হ্যাঁ
শোন না, আরে মা বাবা ওনারা তো এখানেই রইলেন, ওনাদেরকেও তো নিয়ে যেতে হবে।
হ্যাঁ, তুই এখানে আমার জন্য অপেক্ষা কর, আমি ওদের নিয়ে আসছি।
না না শোন, তুই তো জানিস শিবার বাড়ির লোকেরা কেমন, তোকে দেখে এমনিই সন্দেহ করবে, পছন্দ করে না তো তোকে। আমি যাচ্ছি, আমি নিয়ে আসবো ওদের।
না
বোঝ আমার কথাটা, কেউ দেখে নেবে। তুই একটা কাজ কর, তুই লুকিয়ে পড়।
না, কিন্তু লুকোনোর কি দরকার আছে? আমি এখানেই তোর জন্য অপেক্ষা করছি, তুই যা ওদের নিয়ে আয়।
না এখানে নয়, কেউ দেখে নিলে প্রবলেম হয়ে যাবে, সন্দেহ করবে যে তুই এখানে কি করছিস। তুই আমার কথাটা শোন, কোনো একটা ঘরে লুকিয়ে পড়।
ঘরে কেন? ঘরে যাওয়ার কি দরকার? তুই নিয়ে আয় না ওদের।
না তুই বুঝতে পারছিস না কেন? চল না, এখানে আর দাঁড়াবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু আমি তোর জন্য অপেক্ষা করছি, তুই তাড়াতাড়ি আয়। হ্যাঁ
হ্যাঁ চল।
দামিনী, এখানে এখানে বড্ড অন্ধকার।
আরে ভালোই তো, তোকে কেউ দেখতে পাবে না। হ্যাঁ শোন, টেনশন করবি না, আমি তাড়াতাড়ি আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসিস, আমি অপেক্ষা করছি। হ্যাঁ
তোর সাথে বন্ধুত্বের সম্পর্ক অনেকটা এগিয়েছে পার্বতী। এবার সময় এসে গেছে জন্ম জন্মান্তরের আমাদের শত্রুতাকে এগিয়ে নিয়ে যাওয়ার। আমি জানি যে তুই আমার থেকে আমার শিবাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছিস, কিন্তু এটা আমি কখনোই হতে দেব না।
এটা, এসব কি হচ্ছে? এসব এসব কি? এসব কি? কে এখানে? কে এখানে? কোথায় গেল?
মা, তাড়াতাড়ি ওই সুতোটা বেঁধে দাও।
নে।
মা, এবার পাত্রটা ধরো।
হ্যাঁ নন্দিনী, এসব কি?
মা, এটা ভূগর্ভ, এর মধ্যে কি আছে সেটা আমি জানি না। এটা এখানে রাখার পরে ওই অশুভ শক্তি কখনো বাইরে আসতে পারবে না। এই কাজটা তো হয়ে গেল। এখন শিবার কাছে গিয়ে আসল রক্ষয়িত্রীর কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে, চল।
চলো চলো।
কোথায় গেল? এখন তো এখানেই ছিল, কোথায় গেল?
হ্যাঁ, এ কি শিবা, don't understand. আমি নিজের ঘরে কি করছি? আমি তো আমি তো দামিনী টিচারের ঘরে ছিলাম। আরে কি হচ্ছেটা কি ভাই?
বাবা শিবা, আমি তোকে সব সত্যি কথা বলছি।
হ্যাঁ,
শিবা, ও দামিনী।
শিবা,
আরে মা দেখেছ, তুমি নাম করলে আর দামিনী দেবী হাজির হয়ে গেল। অনেকদিন বাঁচবেন আপনি, লং লং লাইফ।
চলো না, আসলে বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন তাড়াতাড়ি চলুন। আসলে কি বলুন তো, বিয়েটা না শুভক্ষণে হয়ে যাওয়াটা খুব দরকারি আমার জন্য। যাওয়া যাক। হ্যাঁ, let's move forward.
আমি তো কিছুই বুঝতে পারছি না নন্দিনী। এখন আমরা শিবাকে রচিকার সত্যি কথা কি করে বলবো? আর দামিনী আর ওর বাড়ির লোককে বিয়ের ব্যাপারে না কি করে করব?
মা, আমি ভাবছিলাম যে জানানোটা কি দরকার। হ্যাঁ দেখো না, অশুভ শক্তিকে আমি ভূগর্ভের মধ্যে রেখে দিয়েছি, ও ওখান থেকে বাইরে বেরিয়ে আসতে পারবে না।
কিন্তু যদি বাইরে বেরোয় তো?
বাইরে এলে কি হবে? ওই পার্বতীর সাথে বিয়ে দেব? আমার ওর আর ওর মাকে একদম পছন্দ নয়। ওই মহিলার মেয়ে আর আমার বৌমা হবে, আমি একদম সহ্য করতে পারবো না।
আহ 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 মা, আহ
এ কি হচ্ছে? এটা অন্যায়। না, এটা হতে পারে না। শিবা থাকতে পার্বতীর কিচ্ছু হতে পারে না। আর যদি বলি শিবা আর দামিনীর বিয়ের কথা, এইরকম অনর্থ আমার ছাদের তলায় কোনোদিনও হতে দেব না।
আহ মা,
হ্যাঁ, কিছু না।
কেউ আছে? বার করো আমাকে, আমাকে সাহায্য করো।
কেউ আছে এখানে যে আমাকে ক্রমাগত ডাকছে। টিচার, টিচার, ও টিচার, টিচার, টিচার উঠুন। আর এটা কি শোয়ার জায়গা নাকি?
টিচার, ও টিচার, এই বেঁচে আছেন তো? হ্যাঁ বেঁচে আছে। Hello, wake up wake up, good morning. আরে ইংলিশ টিচার ওঠো।
দেব,
হ্যাঁ দেব? আরে না না, আমি হলাম শিবা, শিবা the Rockstar, আপনার ফ্রেন্ড দামিনী টিচারের হবু বর শিবা।
শিবা
দাঁড়া না তুই।
বারবার কোথায় উধাও হয়ে যায় ও? আমি আসছি।
হুম।
তুমি তুমি এখানে কি করছো?
হ্যাঁ, নেশা করেছেন নাকি? Thieves mother shouting louder.
What?
আরে মানে চোরের মায়ের বড় গলা। আরে এটা তো শিবা দা রকস্টারের বাড়ি, আমি যেখানে খুশি যখন তখন যেতে পারি, যে কোনো রুমেই যেতে পারি। কিন্তু এটা বলুন যে আপনি এখানে কি করছেন? হ্যাঁ, আমার মাকে ইনসাল্ট করে সবার সামনে হাসির পাত্রী বানিয়েও আপনার পেট ভরেনি নাকি?
লিসেন, I
এই না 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 না, নো you listen. হ্যাঁ, আজ আমি বলবো আপনি শুনবেন। আমার মাকে গোটা দুনিয়ার সামনে ইনসাল্ট করার পর আবার কি চান আপনি? হ্যাঁ, তা সত্ত্বেও আমি আপনার লাইফটা সেভ করলাম, thank you বলার বদলে অ্যাটিটিউড দেখাচ্ছেন আমাকে।
Thank you.
হ্যাঁ, mention not.
Excuse me, listen, তুমি না বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করো না আমার সামনে। আমি তোমাকে খুব ভালো করে চিনি। আর একটা কথা মনে রেখো, আমি দামিনীর বিয়েটা তোমার সাথে কখনো হতে দেবো না, কোনো মূল্যেই না, বুঝেছো?
Why why কেন হতে দেবেন না আপনি আপনার বন্ধুর বিয়ে আমার সঙ্গে? আমাকে লাভ করেন নাকি? মানে হয়ে গেছে হয়তো।
Shut up! তুমি না এসব ভুলভাল কথা বলো না আমাকে।
কোথায় চলে গেল শিবা?
দেখো, আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, যেটা করছো সেটা ঠিক নয়।
শেষ warning. Shiva fear no one, কাউকে ভয় পায় না শিবা।
তুমি এটা কি করে করতে পারো? নিজের সুবিধার জন্য, নিজেকে বাঁচানোর জন্যে আর বন্ধু দামিনী, ওর জীবনটা তুমি বিপদের মধ্যে ফেলছো।
হ্যাঁ, কি বলছেন আপনি?
ওনার জীবনকে বিপন্ন করছে, আমি তো করছি না। আরে ম্যাডাম, উনি তো রক্ষা করতি, উনি তো স্বয়ং আমাকে, আমার আমার ফ্যামিলিকে বাঁচাচ্ছেন আমাকে বিয়ে করে। আপনি চিন্তা করবেন না, উনি হলেন রক্ষা করতে, ওনার কিছু হবে না।
আগেন রচিকা।
অ্যাটিটিউডটা দেখেছেন আপনার? এবার আমার পুরো বিলিভ হয়ে গেছে যে আপনি আমাকে লাভ করে ফেলেছেন। না মানে আমি বলতে চাইছি যে আমার পার্সোনালিটিটাই এমন যে কেউ আমাকে ভালোবেসে ফেলে। আর আমি খুব ভালো করে জানি এই সেরোনিটা পরে আমাকে হেভি লাগছে, হ্যান্ডসাম লাগছে আমাকে, তাই না?